আগন্তুকের জগতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আগন্তুকের প্রত্যেকটি গল্প ও ঘটনা শুনতে অতি অবশ্যই যুক্ত থাকুন আমাদের সাথে এবং শুনতে থাকুন আগন্তুকের আজকের গল্প। আমাদের আজকের গল্পটি হলো আমাদের সকলের পরিচিত ব্যোমকেশ বক্সীর একটি রহস্য উন্মোচন নিয়ে। আশা করি সকলের গল্পটি ভালো লাগবে এবং আপনারা উপভোগ করবেন। শুনতে থাকুন আমাদের আজকের গল্প। গল্পের শুরুতে আমি অজিত। গত দুদিন আমি আমার সাহিত্য জগতে মশগুল থাকার জন্য ব্যোমকেশের সাথে তার এবারের রহস্য উন্মোচনের সঙ্গী হতে পারিনি। আজ দুপুরেই ফিরেছি। আমার লেখা নতুন একটি বই প্রকাশ পেতে চলেছে, তার জন্যই গত দুদিন থেকে এত হাঁপাহাঁপি। যাক, এবার ব্যোমকেশের সাথে দেখা হবে, ওর এবারের রহস্য উন্মোচনের ঘটনাটা শুনতে হবে। যথারীতি দুপুরে খাবার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি বিকেল গড়িয়ে সন্ধে হয়েছে। আমি আর ব্যোমকেশ দুজনেই আরামদায়ক বৈঠকখানায় বসে আছি। খানিকক্ষণ পর আমি জিজ্ঞেস করে উঠলাম, আচ্ছা ব্যোমকেশ, তোমার এবারের অপরাধী কি ধরা পড়ল, নাকি তোমায় ফাঁকি দিয়ে সে পলাতক? খানিক চুপ থেকে ব্যোমকেশ বলল, এই অজিত, এসব নিয়ে একদম ঠাট্টা করবে না বলে দিলাম। তা বাপু, তুমি কি জানো আমার কেসটার সম্পর্কে? যাও না, তোমার ওই সাহিত্যেই মশগুল থাকো, কে জানতে বলেছে তোমায়? এ কথার পর বুঝলাম ব্যোমকেশ আমার ওপর ভীষণ রাগ করে আছে। আমি সাহসিকতার সাথে নরমভাবে বললাম, আচ্ছা, আমার যদি বই প্রকাশের ব্যাপারটা না থাকতো তাহলে তো আমি তোমাকে সাহায্য করতাম নাকি? তখন কি আর তোমায় জিজ্ঞেস করতাম? তখন আমি নিজেই সাক্ষী থাকতাম। হঠাৎ করে ব্যোমকেশ বলে উঠল, হ্যাঁ, তারপর সেটা নিয়েও সাহিত্য লিখতে, তাই না? আমি বললাম, না মানে ওই আর কি। আচ্ছা ছাড়ো এসব, এবার তো বলো। তারপর ব্যোমকেশ বলতে শুরু করল, শোনো তবে, পরশু সকালে তুমি বেরিয়ে যাবার পর ঠিক বিকেলের দিকে পুলিশ অফিসার মনোজিৎ সান্যাল আসে। তুমি তো তাকে চেনোই, তার সম্পর্কে আর বললাম না, বাকি ঘটনাটা বলছি।
মনোজিৎবাবু হন্তদন্ত হয়ে এসে বললেন, ব্যোমকেশবাবু, একটা রহস্যময় খুনের কেস হয়েছে, আপনার সাহায্য ছাড়া এর সমাধান অসম্ভব। আমি বলে উঠলাম, আগে বলুন কি ঘটেছে। তিনি বললেন, রক্তিমবাবু একজন বিখ্যাত ব্যবসায়ী, তার বাড়িতে খুন হয়েছেন। তার বুকে একটি ছুরি দিয়ে আঘাত করা হয়েছে। পরদিন সকালে, মানে গতকাল, আমরা রক্তিমবাবুর বাড়িতে গেলাম। বাড়িটা দেখে বোঝা যাচ্ছে এটা বেশ পুরনো, কিন্তু রক্ষণাবেক্ষণের অভাবে জরাজীর্ণ। আমরা যখন বাড়ির ভেতরে প্রবেশ করলাম তখন আমরা রক্তিমবাবুর স্ত্রী সুতপা দেবীকে দেখতে পেলাম। তিনি শোকে পাথর হয়ে আছেন। পাশে দাঁড়িয়ে আছে হারু, রক্তিমবাবুর পুরনো এবং বিশ্বস্ত চাকর। হারুর চোখে ভয় স্পষ্ট। আমি সুতপা দেবীর সাথে কথা বললাম। সুতপা দেবী জানালেন, গত রাতে তার শরীর নাকি ভালো ছিল না, তাই তিনি অন্য ঘরে ঘুমিয়েছিলেন। সকালে হারু এসে তাকে ডেকে তোলে এবং তখনই সে রক্তিমবাবুর মৃতদেহ দেখতে পায়। তারপর আমি হারুকে জেরা করলাম। হারু বলল, সে অনেক বছর ধরেই এই বাড়িতে কাজ করছে। রক্তিমবাবু এবং তার বাবা মনোহরবাবু দুজনকেই সে খুব ভালোভাবে চেনে। গত রাতে সে রাত একটা নাগাদ একটা তীক্ষ্ণ শব্দ শুনেছিল ঠিকই, কিন্তু সে তাতে অত গ্রাহ্য করেনি। আমি রক্তিমবাবুর ঘরে গেলাম। ঘরটি বেশ অগোছালো। আমি ঘরের প্রতিটি কোণ অত্যন্ত মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করলাম এবং মৃতদেহের পাশে একটি ছুরি পড়েছিল। সেটি একটি সাধারণ ছুরি নয়, বুঝলে অজিত? ছুরিটায় নকশা করা। ছুরিটা ছিল রূপোর এবং তাতে সোনার কাজ করা, একটা আভিজাত্য ধরনের। তারপর হঠাৎই রক্তিমবাবুর একটি পুরনো ডায়েরি খুঁজে পেলাম। ডায়েরিটি রক্তিমবাবুর হাতের লেখায় লেখা ছিল। ডায়েরির একটি পাতায় লেখা ছিল, মনোহরবাবু আমার সাথে খারাপ ব্যবহার করেছেন, তিনি আমার জীবনকে নরক করে তুলেছেন। আচ্ছা ব্যোমকেশ, মনোহরবাবু হচ্ছে রক্তিমবাবুর বাবা, কিন্তু রক্তিমবাবু নিজেই বলছে মনোহরবাবু মানে তার বাবা তার জীবন নরক করে তুলেছে। ঠিক এই জায়গাটা বুঝলাম না তো। ও অজিত, পুরোটা বলতে দাও আগে আমায়। আমাদের পুলিশ অফিসার মনোজিৎবাবু বললেন, মনোহরবাবু তো প্রায় দশ বছর আগে মারা গেছেন, তাহলে এখন তার ছেলে এই কথা বলছে। বিষয়টা আমারও খানিকটা খটকা লাগলো।
আমরা মনোহরবাবুর বড় ভাই মনোরঞ্জনবাবুর কাছে গেলাম। মনোরঞ্জনবাবু প্রায় আশি বছর বয়সী, কিন্তু তার স্মৃতিশক্তি খুব প্রখর। মনোরঞ্জনবাবু বললেন, রক্তিম আমার সম্পর্কে ভাইপো। তার বাবা মনোহর আমার বাড়ির সমস্ত সম্পত্তি আত্মসাৎ করেছিল। রক্তিম এটা জানতো এবং সে প্রায়ই তার বাবার ওপর রাগ প্রকাশ করত। তবে রক্তিম খুব ভালো ছেলে ছিল, ওর বাপের মতো লম্পট ছিল না। আমি আবার রক্তিমবাবুর বাড়িতে ফিরে এলাম। ফিরে এসে সরাসরি সুতপা দেবীর কাছে গেলাম। সুতপা দেবীকে জিজ্ঞাসাবাদ করলাম, আপনি কি আপনার স্বামীর মৃত্যুর পেছনে কারোর হাত সন্দেহ করছেন? সুতপা দেবী প্রথমে কিছু বলতে চাইলেন না, কিন্তু খানিক পরে সে বলল সে কিছুই আসলে জানে না, তবে তার নাকি মনে হয় মনোরঞ্জনবাবুর লোক লাগিয়ে রক্তিমকে হত্যা করার চেষ্টা করেছে সম্পত্তি পাওয়ার আশায়। আমি হারুকে আবারও জিজ্ঞেস করলাম, সাথে সংবাদপত্র দিলাম এবং খানিকটা তদারকি করে জানতে পারলাম হারু এবং সুতপা দেবী দুজনের মধ্যে একটি ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। তারপর হারু এবং সুতপা দেবী দুজনকেই ডাকলাম। ডেকে তাদের সামনে এই কথাটি বলতেই তারা দুজনেই চমকে উঠল। আবার বললাম, আপনারা দুজনেই একে অপরকে পছন্দ করেন, তাই না? কিন্তু রক্তিমবাবু আপনাদের সম্পর্কে বাধা হয়ে দাঁড়িয়েছিলেন, তাই আপনারা তাকে সরানোর সিদ্ধান্ত নিয়েছিলেন।
আচ্ছা, তারপর কি হলো ব্যোমকেশ?
দেখো অজিত, সবাইকে জেরা করে এবং সামান্য কিছু তথ্য পেয়ে আমি কেসটার অতটাও গভীর অবধি পৌঁছাতে পারিনি যে খুনিকে শনাক্ত করতে পারবো, কিন্তু এতটুকু নিশ্চিত ছিলাম হারু এবং সুতপা দেবীর মধ্যে একটি সম্পর্ক রয়েছে। সেদিন রাতে সুতপা দেবী হয়তোবা নিজে একা রাতে ঘুমায়নি, তার সাথে হয়তো হারু ছিল, আর এইদিকে খুনের যে সংযোগটা ছিল সেটা হয়তো তারা আগে থেকেই জানতো, তাই জন্য তারা আগে থেকেই আড়াল হয়েছিল। আচ্ছা ব্যোমকেশ, সবাইকে জেরা করার পর এবং সামান্য কিছু তথ্য পাওয়ার পর তুমি কেসটা খানিকটা এগিয়েছো, কিন্তু কেসটার ততটাও গভীর অবধি পৌঁছাতে পারোনি। তাহলে খুনিকে শনাক্ত কী করে করলে শেষ অবধি?
দেখো অজিত, খুনিকে শনাক্ত করার আগে আমাদের পুরো বিষয়টা ভালো করে বুঝতে হবে। মনোহরবাবু এবং মনোরঞ্জনবাবু দুজনে ছিল দুই ভাই। মনোরঞ্জনবাবুর সম্পত্তি আত্মসাৎ করে মনোহরবাবু এবং সেইটা জানতে পেরে তার ছেলে রক্তিমবাবু মনোহরবাবুকে সহ্য করতে পারত না এবং এই সহ্য না করার পেছনে আরও হয়তো কারণ থাকতে পারে, সেটা আপাতত আমরা বুঝতে পারছি না। এবং মনোহরবাবুর স্ত্রী সুতপা দেবী এবং তারই বিশ্বস্ত চাকর হারু, সুতপা দেবী এবং হারু এই দুজনার মধ্যে একটি সম্পর্ক ছিল এবং সুতপা দেবীও মনোহরবাবুকে এড়িয়ে চলতেন। ঘটনাটা শুরু হয় রক্তিমবাবুর খুনের পর থেকে। সুতপা দেবী এবং হারু দুজনেই একটি সম্পর্কে আবদ্ধ ছিল। তো তাদের জন্য রক্তিমবাবু ছিল পথের কাঁটা। তো রক্তিমবাবু যদি পথ থেকে সরে যায় তাহলে সুতপা দেবী এবং হারু দুজনা খুব ভালোভাবেই অনায়াসেই কাটাতে পারে এবং এই সম্পত্তির মালিকানাও পেতে পারে। এটা ছিল এক নম্বর। রক্তিমবাবুর বাবা মনোহরবাবু একসময় তার দাদা মনোরঞ্জন বাবুর কাছ থেকে সমস্ত সম্পত্তি আত্মসাৎ করেছিল। তো বর্তমানে মনোরঞ্জনবাবু যদি মনে করেন রক্তিমকে পথ থেকে সরিয়ে দিলে সে তার পুরনো সম্পত্তি পুনরুদ্ধার করতে পারবে, তাহলে এটাও একটা কারণ হতে পারে কিন্তু। আচ্ছা ব্যোমকেশ, এত জট পাকানো সব কিছুর মধ্যে তুমি কিভাবে কেসটা সলভ করলে? আমার বড়ই কৌতূহল হচ্ছে, কিভাবে খুনিকে শনাক্ত করলে, আমি জানার জন্য বড়ই উদ্গ্রীব। অদ্ভুত ব্যাপারটা কি যেন অজিত, যখন ফরেন্সিক রিপোর্টটা আমার হাতে এলো তখন আমি নিজেও বিশ্বাস করতে পারছিলাম না। তোমায় আমি বলেছিলাম ছুরিটার একটা আভিজাত্য ব্যাপার আছে, যেই ছুরিটা দিয়ে খুন করা হয়েছিল। ছুরিটা ছিল রূপোর এবং তাতে নকশা আঁকা এবং সোনার কিছু কাজ করা। এরও সাথে ছুরিটার একটা আলাদা বৈশিষ্ট্য ছিল। ছুরিটায় কারোর হাতের ছাপ কখনোই পড়ে না। ফরেন্সিক থেকে আসার পর রিপোর্টে দেখে আমি চমকে উঠেছিলাম, এরকমও হতে পারে। কিন্তু এটাই ছিল এই ছুরিটার একটা বিশেষ বৈশিষ্ট্য। এরপর আমার আরও কঠিন হয়ে গেল কেসটা সলভ করা। এরপর কেসটা আমার কাছে আরও জটিল হয়ে উঠল। কিন্তু তখনই মনোহরবাবুর ঘর থেকে আমি একটা কাগজ পেলাম এবং সেটা দেখার পর আমি নিজেকেও বিশ্বাস করাতে পারলাম না।
রক্তিমবাবু ছিল মনোহরবাবুরই ছেলে, কিন্তু তারই সাথে একটা গুপ্ত রহস্যও ছিল। মনোহরবাবুর দ্বিতীয় স্ত্রী, তার থেকেই একটি পুত্র সন্তান ছিল তাদের, এবং সেই পুত্র সন্তানটি ছিল মনোজিৎ সান্যাল, বর্তমানে যে পুলিশ অফিসার হিসেবে আমাদের সাথেই এই কেসটার তদন্ত করছিল। এটা জানার পরেই আমার সন্দেহ গেল মনোজিৎ সান্যালের ওপর, এবং আমি তাকে জেরা করায় সে ঘাবড়ে গেল রীতিমতো। সে কখনো ভাবতে পারেনি যে ব্যোমকেশ বক্সী তার কাছ অবধি পৌঁছাতে পারবে। সে নিপুণভাবে খুনটি করেছিল, সে কখনো ভাবেওনি কেউ এটি টের পাবে। মনোজিৎবাবু প্রথম দিকে অস্বীকার করলেও শেষমেশ তাকে স্বীকার করতেই হয় যে খুনটি তিনিই করেছিলেন। এবং তার সাথেই আমি বলে উঠেছিলাম, আপনি ভেবেছিলেন রক্তিমবাবুকে সরিয়ে দিলে আপনি এই সম্পত্তির অধিকারী হবেন, সাথে আপনি পেশায় পুলিশ অফিসার, তাই আরোপটা আপনার ওপর বর্তাবে না। এরপর মনোজিৎবাবু আর কিছু বলতে পারলেন না, তিনি মাথা নিচু করে স্বীকার করলেন। তিনি বলেছিলেন, আমি ভেবেছিলাম আমি খুনটা খুব নিখুঁতভাবে করেছি, কিন্তু ব্যোমকেশবাবু আপনি শেষ পর্যন্ত আমার চালাকিটা ধরে ফেললেন। মনোজিৎবাবুকে গ্রেফতার করা হলো, সাথে হারু এবং সুতপা দেবীকেও গ্রেফতার করা হলো। মনোজিৎবাবুকে খুনের দায়ে সাজা দেওয়া হলো এবং হারু ও সুতপা দেবীকে দোষীকে সাহায্য করার অপরাধে তাদেরকে সাজা দেওয়া হলো।
আরে সাবাস, এই না হলে আমাদের ব্যোমকেশ, এত ক্ষুরধার বুদ্ধি।
ওহে অজিত, ক্ষুরধার বুদ্ধি আছে কিনা তা আমি জানি না, কিন্তু উপস্থিত বুদ্ধি তোমার থেকে আমার খানিক বেশিই রয়েছে।
আমাদের আজকের গল্পটি এতটুকুই। আশা করছি আপনাদের সকলের গল্পটি ভালো লেগেছে এবং আপনারা গল্পটি উপভোগ করেছেন। এভাবেই আমাদের সাথে থাকুন এবং আমাদের পাশে থাকুন।